হচ্ছে হ্যালো গাইস, এটা হচ্ছে ধামরাই উপজেলা। এখানে বানরের সমারোহ অনেক। সব বানররা এই উপজেলার মাঠে খেলা করতেছে মানুষের মাঝে। ওদের অনেক সাহস, অনেক জনতা দেখছে ঘুরে ঘুরে। দেখেন কি সুন্দর দৌড় করতেছে। আমি অনেক রিস্ক নিয়ে ওদের সামনে থেকে উঠাচ্ছি, ভয় ভয় করতেছে যদি আমাকে এসে ধরে। ওরা ধরে না বিশেষ করে। দেখেন এই স্টেজের পিলারের উপরে ওরা খেলা করতেছে। ওদের অনেক সাহস, একটাকে ধরে আর একটা ধরে। ছোট ছোট অনেক বানর, অনেক ছোট ছোট বাচ্চা নিয়ে খেলা করতেছে। আপনারা যদি বানর দেখতে চান তাহলে বিকেলবেলা, প্রতিদিন বিকেলে এই ধামরাই উপজেলার এই চত্বরে আসলে পুকুর পাড়ে এবং এই মাঠে অনেক বানর দেখতে পাবেন। দেখেন স্টেজের উপর দিয়ে হাঁটতেছে, খেলা করতেছে। দেখেন কি সুন্দর লাফালাফি করতেছে, অনেক বানর।
দেখেন কি সুন্দর পোলট্রি খাচ্ছে। এটা হচ্ছে ধামরাই উপজেলার সামনে একটা মসজিদ। এটা হচ্ছে উপজেলার অফিস, উপজেলা কক্ষ। ঘুরে দেখাচ্ছি। এই বানরটা লেজ নাই।